ইজি রেসিপি বিডি নেটওয়ার্কের পক্ষ থেকে সবাইকে জানাই রমাদান কারিম।
রমজান স্পেশাল আজকের পর্বে আপনাদের দারুণ হেলদি একটা ড্রিঙ্কস তৈরি করে দেখাবো। শুধুমাত্র রোজায় না, সারা বছরই এই ড্রিঙ্কসটা শরীরের জন্য ভীষণ উপকারী। প্রতিদিন এক গ্লাস করে এই ড্রিঙ্কসটা পান করলে অতিরিক্ত ওজন বৃদ্ধি এবং ত্বকের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই ড্রিঙ্কসটা তৈরি করতে আমার প্রয়োজন হবে ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসিটা এরকম সাদা কালারের ছোট ছোট দানা। ইসবগুলের ভুসি শরীরের জন্য বেশ উপকারী। এটা কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়রিয়ার প্রতিরোধ করে, হজম ক্ষমতা বৃদ্ধি করে অ্যাসিডিটি রোধ করে, এছাড়াও ওজন কমাতে সাহায্য করে। আরও প্রয়োজন হবে তকমা। তকমাটা এরকম ছোট ছোট কালো রঙের দানা। তকমা রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, দেহের তাপ কমায়, ত্বক এবং চুলের জন্য তকমাটা খুবই ভালো। এছাড়া তকমা দেহের অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। এই দুটো জিনিসই মুদির দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এছাড়া সুপার শপগুলোতে অবশ্যই পাবেন। এই শরবতে আরও একটি ইম্পর্টেন্ট উপকরণ হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা এমন এক প্রকার ঔষধি উদ্ভিদ যার উপকারিতা বলে শেষ করার মতো না। অ্যালোভেরা হজম শক্তি বৃদ্ধি করে, চুল পড়া রোধ করে, দাঁতের ক্ষয় রোধ করে। এছাড়া ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, অতিরিক্ত শুষ্ক ত্বক অথবা তৈলাক্ত ত্বক, এই সব কিছুতেই অ্যালোভেরাটা জাদুর মতো কাজ করে। এছাড়া এটা পাকস্থলীর কার্যকারিতা ঠিক রেখে শরীরকে ঠান্ডা করে। প্রথমে একটা জগের মাঝে 1 চা চামচ পরিমাণ ইসবগুলের ভুসি এবং 1 চা চামচ পরিমাণ তকমা নিয়ে নিলাম। এখন এর মাঝে প্রায় 1 কাপ পরিমাণ পানি যোগ করলাম। সব কিছুকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। অন্য একটা গ্লাসে 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং হাফ কাপের মতো পানি নিয়ে নিলাম। একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক ফালি অ্যালোভেরা নিয়েছি। অ্যালোভেরার পাতাটা ঠিক এরকম হয় আর এটা অনেক বড় আকারের হয়। সেখান থেকে এক ফালি নিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে অ্যালোভেরার দুই পাশে এভাবে পাতলা করে কেটে নিচ্ছি। অ্যালোভেরার উপরের সবুজ প্রলেপটা আঙ্গুল দিয়ে সাবধানে তুলে নিচ্ছি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কিভাবে করছি। অ্যালোভেরাটা আপনারা যে কোনো সবজির দোকানে অথবা সুপার শপেও পেয়ে যাবেন।
একটা ছুরির সাহায্যে লম্বালম্বিভাবে এভাবে দাগ কেটে নিচ্ছি। তারপর এদিকে ছোট ছোট কিউব করে এভাবে কেটে নিচ্ছি। একটু সাবধানে করবেন, ছুরিটা যেন হাতে না লাগে। এখন একটা চামচের সাহায্যে অ্যালোভেরার জেলটা বের করে নিচ্ছি। আমি যেভাবে দেখিয়েছি অ্যালোভেরার জেলটা ঠিক এভাবেই বের করতে হবে। কোনোভাবেই এটাকে ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করতে যাবেন না, তাহলে এটা এত পরিমাণ তিতো হবে যার মুখে দেওয়া যাবে না। দেখুন, ছুরি দিয়ে কেটে নেওয়ার জন্য অ্যালোভেরার টুকরাগুলো এভাবে কিউব করে বের হয়ে আসবে। এখানে প্রায় হাফ কাপের মতো অ্যালোভেরা জেল বের করে নিলাম। এই সময়ের মাঝে তকমা এবং ইসবগুলের ভুসিটা কিছুটা ভিজে ফুলে উঠেছে। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু ঘন হয়ে এসেছে। অ্যালোভেরার জেলটা জগের মাঝে দিয়ে দিলাম, একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটাও যোগ করে দিলাম। চিনির ব্যাপারটা একটু বলি, যারা মূলত ওজন কমানোর জন্য এই ড্রিঙ্কসটা খেতে চান অথবা যাদের ডায়াবেটিসের সমস্যা, তারা কোনোভাবেই চিনিটা যোগ করবেন না। এখানে শুধুমাত্র শরবতের টেস্টটা একটু বাড়ানোর জন্য আমি চিনিটা যোগ করেছি। এখন এই সব কিছুকে 1 ঘন্টার জন্য এভাবে রেখে দিতে হবে। 1 ঘন্টা পর একটা গ্লাসে কয়েক টুকরা বরফ নিয়ে আমি ড্রিঙ্কসটা সার্ভ করছি। আমি যে পরিমাণ তৈরি করলাম তাতে দুইজনকে সার্ভ করা যাবে। তবে শরবতে পানি কম বেশি করে আপনারা নিজেদের পছন্দ মতো ঘনত্বে শরবতটাকে তৈরি করে নিতে পারেন। যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের জন্য এই শরবতটা খুবই উপকারী। নিয়মিত এই ড্রিঙ্কসটা পান করে দেখবেন, উপকারিতা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই ড্রিঙ্কসটা খেলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে অথবা অতিরিক্ত ওজন কমে যাবে ঠিকই, তবে শুধুমাত্র এটা খেলেই যে আপনার ওজন ধাম করে কমে যাবে এমন কিছু না। আপনাকে অবশ্যই পরিমিত এবং ডায়েট ফুড খেতে হবে। পাশাপাশি আপনারা এই ড্রিঙ্কসটা কন্টিনিউ করতে পারেন। খুব তাড়াতাড়ি আরেকটি হেলদি রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।